শুক্রবার লিচুবাগান স্থিত হস্তশিল্প সেবা কেন্দ্র agartala র উদ্যোগে Government College of Art and ক্রাফটের 50 জন ছাত্রছাত্রীদের নিয়ে 3 দিনের নৈপুণ্য প্রদর্শন ও সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের সূচনা করেন তপন চন্দ্র দাস। তাছাড়া উপস্থিত ছিলেন সৌরভ দেববর্মা, মনীষ ভট্টাচার্য, বাঁশ এবং বেতের কারুশিল্পী ভজন শর্মা, মৃৎশিল্পী সমীর পাল, ডক্টর অভিনব কান্ত সহ অন্যান্যরা। ত্রিপুরা ঐতিহ্যবাহী বাঁশ এবং বেত শিল্পীর প্রদর্শনী তরুণ ছাত্রছাত্রীদের মধ্যে শিল্পের প্রতি আগ্রহ বৃদ্ধি করার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অনুষ্ঠানটি করার নির্দেশ প্রদান করেন।
আজ আমরা লিচুবাগান স্থিত হস্তশিল্প সেবা কেন্দ্র agartala শাখা ভারত সরকারের ফিল্ড অফিসে 3 দিন ব্যাপী এক ক্রাফট অ্যাওয়ারনেস কাম ডেমনস্ট্রেশন প্রোগ্রামের শুভ সূচনা করেছি। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের government art and craft কলেজের 50 জন ছাত্রছাত্রী, যারা বিএফএ সেকশন থেকে এসছে, এবং উপস্থিত আছেন আমাদের আর্ট অ্যান্ড ক্রাফট কলেজের ফ্যাকাল্টিগণ। এবং এই সচেতনতা শিবিরের মাধ্যমে আমরা তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের মধ্যে আর্ট অ্যান্ড ক্রাফটের প্রতি জাগরুকতা সৃষ্টি করতে চাইছি এবং আগামী দিনে যাতে তারা ওরা এইটাকে পেশা হিসেবে গ্রহণ করতে পারে এবং নিজেকে আত্মনির্ভর করে তুলতে পারে এবং আমাদের যে local for vocal যে কনসেপ্ট আছে ওইটাকে অ্যাওয়ারনেস করতে পারে এবং ভারত সরকারের যে বিভিন্ন ধরনের ফান্ডেড স্কিমগুলি আছে, যেগুলি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা হোক বা পিএমইজিপি যোজনা হোক, এগুলি অ্যাভেল করার জন্য এবং ওদের মধ্যে জাগরুকতা সৃষ্টি করার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক শাখায় এই প্রোগ্রাম আয়োজন করার জন্য সার্কুলার জারি করেছেন এবং আমরা চাইছি এই নতুন প্রজন্ম যেন হস্তকারু শিল্পের প্রতি জাগরুকতা হতে পারে।
আপনার নামটা?
আমার নাম শ্রীমতী পম্পা কর্মকার, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, হস্ত শিল্প সেবা কেন্দ্র, agartala শাখা।